হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my channel best buy B D. So চলে এসেছি মারিয়াম বেবি কালেকশনে। তো আজকে ছোট বেবিদের, সোনামণিদের, নিউবর্ন বেবিদের A to Z প্রোডাক্টের দাম আমি জানিয়ে দিব এবং প্যাকেজ নিতে চাইলে প্যাকেজও কিন্তু আমি আজকে জানিয়ে দিব। তো ধৈর্য সহকারে লাস্ট পর্যন্ত ভিডিওটি কন্টিনিউ করবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ, আপু কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো। তো নিউবর্ন মানে ছোট সোনামণিদের যে জিনিসগুলো লাগে সেই জিনিসগুলো নিয়ে তো আজকে ভিডিও মেক করবেন, বাট আমার আপনার কাছে একটা রিকোয়েস্ট, সবগুলো কিন্তু পাইকারি প্রাইসে দিতে হবে, এক পিসও কিন্তু নিতে পারবে।
ওকে, কোনো সমস্যা নেই, একদম পাইকারি প্রাইসে পাবেন। হ্যাঁ ওকে, নিতে পারবে, এক পিসও নিতে পারবে পাইকারি প্রাইস, ঠিক আছে।
আচ্ছা, পাইকারি প্রাইসে নিতে পারবে, পাইকারিও আপনারা নিতে পারবেন, এক পিসও নিতে পারবেন। কথা না বাড়িয়ে বাবুদের যা যা লাগে সেই সেই জিনিসগুলো আজকে ভাইয়া আপনাদেরকে দেখাবে। ফার্স্টে একটা করে দেখা।
আচ্ছা ঠিক আছে, এখানে আজকে দেখাবো একটা কম্বো প্যাক, ঠিক আছে। নিউবর্ন বাবুদের জন্য একটা কম্বো প্যাক প্রয়োজন, প্রয়োজনীয় যেগুলো নেসেসারি ওইগুলোই দেখাবো, ঠিক আছে। কম্বো প্যাকটা কোনটা কত পিস থাকবে আর দাম কত এভাবে দেখাই দিব।
আচ্ছা ঠিক আছে, আমরা লাস্টে এটার পুরো প্যাকেজটার দামটা আমি আপনাদেরকে দিয়ে দিব। হ্যাঁ,
ওকে ঠিক আছে। তো আচ্ছা, এই প্যাকেজে প্রথম থেকে নিমা দিয়ে যাচ্ছে শুরু, নিমাই দেখাই শুরু করবো, ঠিক আছে। এই প্যাকেজে আপনার ছয় পিস নিমা থাকবে প্যাকেজ সিস্টেম, আপনি চাইলে কিন্তু আলাদাভাবে নিতে পারবেন, ঠিক আছে। এগুলো পাইকারির জন্য আপনি চাইলে আলাদাভাবে নিতে পারবেন। এই প্যাকেজে থাকবে ছয় পিস নিমা, এই আপনার প্রিন্টার থাকবে এক কালারের, এক কালার প্রিন্টের, তিনটা তিনটা ছয়টা নিমা থাকবে।
কি কি থাকছে?
আর
আচ্ছা, প্রিন্টার গুলো দেখি আর এক কালার গুলো দেখি।
এই এক কালারের, এইটা হচ্ছে প্রিন্টের, আর এগুলো হবে এক কালারের, ছয়টা থাকবে।
আচ্ছা, এই যে এক কালার গুলো থাকবে হচ্ছে যেরকম, খুবই আরামদায়ক, একদম পুরো কটনের মধ্যে থাকছে, হান্ড্রেড পার্সেন্ট কটনের মধ্যে। আর এগুলো সিঙ্গেল পিস নিলে দাম কত করে পড়ছে?
সিঙ্গেল পিস নিলে পঁচিশ টাকার দাম পড়বে, এটা পাইকারি রেট। আপনি ছয় পিস নিলেও পঁচিশ টাকা, সিঙ্গেল পিস নিলেও পঁচিশ টাকাই রাখবো। তারপর থাকবে আপনার বিশ টাকা দামের, বিশ টাকা দামের নিমা থাকবে ছয় পিস, সিঙ্গেল নিলেও বিশ টাকা আর ছয় পিস নিলেও বিশ টাকা করে থাকবে পিস। এখানে বিভিন্ন কালারের আছে, আপনার এখানে ছয়টা কালার দিয়েছি, এক দুই তিন চার পাঁচ ছয়, ছয় পিস থাকবে, এটা বিশ টাকা করে পিস।
আচ্ছা, এগুলো বিশ টাকা করে পিস না?
তারপর অনেকে তো কাঁথা চাচ্ছেন, এই প্যাকেজে কাঁথাও রাখছি, এই প্যাকেজে কাঁথা থাকবে দুই পিস, ঠিক আছে। বিভিন্ন কালার আছে,
এই প্যাকেজে থাকবে কাঁথা দুই পিস, বাট এভাবে যদি সিঙ্গেল কিনতে নেন সেই ক্ষেত্রে দামটা একটু বলে দেন।
একশো টাকা পাইকারি, একশো টাকা, সিঙ্গেল একশো টাকা।
একশো টাকা করে। আচ্ছা, একটা খুলে দেখেন, যেমন এই কালারটা খুলে দেখেন।
এখানে তো পাইকারি, এটা হচ্ছে পাইকারি, ঠিক আছে। যদি কেউ নিতে চায় সিঙ্গেল, তা আমরা ওই পাইকারি দামই রাখবো।
ওয়াও, খুব সুন্দর। এটা কত বাই কত?
এটা আপনার হচ্ছে বাইশ বাইশ তেত্রিশ,
বাইশ তেত্রিশ। আচ্ছা, আর একটু বড় সাইজ নিলে দামটা আর একটু বেশি বাড়বে।
আর একটু বাড়বে
আচ্ছা, ওগুলোর দাম কেমন একটু বলে দেন।
আপনার। ওইগুলো একশো পঞ্চাশ টাকা আছে, দুইশো পঞ্চাশ টাকা আছে, এই দুই প্রাইজের।
আচ্ছা ঠিক আছে। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি করে লাইক দিবেন, কমেন্টস করবেন, শেয়ার করে দিবেন।
তারপর থাকবে বাচ্চাওয়াল, দুইশো পঞ্চাশ টাকার একটা বেবি বাথ টাওয়াল,
হুম, যারা চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি অবশ্যই করবেন, পাশে বেল আইকনে ক্লিক করলে প্রতিদিনের ভিডিও দেখবেন। এই যে এই বাথ টাওয়ালটা, এটার প্রাইস কত?
এটা দুইশো পঞ্চাশ টাকা।
দুশো পঞ্চাশ টাকা। এই প্যাকেজের মধ্যে একটা বাথ টাওয়াল থাকবে।
এগুলো একটা বাথ টাওয়াল থাকবে, কিন্তু বিভিন্ন কালারের আছে, কোয়ালিটির আছে।
আচ্ছা আমরা কালারগুলো দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, এটার দাম কেমন?
এটা রাখবো আপনার দুশো আশি টাকা।
দুশো আশি টাকা। এই প্যাকেজের মধ্যে এটা থাকবে?
না, এই প্যাকেজে থাকবে দুশো পঞ্চাশ টাকা, আপনি চাইলে ওইটাও নিতে পারবেন, কাস্টমাইজ করে নিতে পারবেন।
আচ্ছা, আর আচ্ছা কাস্টমাইজ করে একটু দাম এদিক সেদিক হবে। আর দেখি এটা, এই যে কালার থাকবে, যে কোনো কালার নিতে পারেন। দেখেন হিউজ কালার আছে, আপনাদের কালার চুজ করতে পারবেন। হুম
তারপর থাকবে আপনার একটা ফেস টাওয়াল, এখানে আট পিস আছে চাইনিজ, অনলি একশো চল্লিশ টাকা।
হুম,
এগুলো সবগুলো সেম কালার। তারপর থাকবে একটা ইউরিন ম্যাট,
ও ভালোটা না অনেক।
এই দেখেন, হ্যাঁ গুড কোয়ালিটি।
এটা সিঙ্গেল
এটা আপনি সিঙ্গেল প্রাইস একশো পঞ্চাশ টাকা, আপনি যত পিস নেন একশো পঞ্চাশ টাকাই পড়বে। তারপর থাকবে গলায় বাঁধার জন্য বিব, দুই পিস বিব থাকবে এই প্যাকেজে, তিনটা কালার হয় বিবের, দুই পিস সত্তর টাকা পিস। তারপরে থাকবে ওয়েট টিস্যু, একটা ওয়েট টিস্যু, এটা স্কোয়ার সুপার মমের স্কোয়ার ব্র্যান্ড, এমআরপি আছে দুশো পঁয়ত্রিশ টাকা, রাখবে একশো ষাট টাকা।
একটা ওয়েট টিস্যু, সুপার মমের
একটা স্কোয়ার ব্র্যান্ডের সুপার মম টিস্যু থাকবে, এমআরপি হচ্ছে আপনার দুশো, হ্যাঁ দুশো ষাট টাকা, দুশো পঁয়ত্রিশ টাকা, রাখবে একশো ষাট টাকা।
ওয়েট টিস্যু।
একটা পাউডার কেস থাকবে এই প্যাকেজে, পাউডার দানি যেটা বলে,
সিঙ্গেল দাম কেমন?
সিঙ্গেল দাম একশো পঞ্চাশ টাকা। এই প্যাকেজে এই যে সুন্দর কালার এবং গুড কোয়ালিটি, এই যে আপনি পাউডার আর নষ্ট হওয়ার কোনো চান্স নেই, এটার ভিতর পাউডার রাখবেন, এই
এটার মধ্যে পাউডার রাখলে পাউডারটা এমনি পশ হবে।
পাউডার, হ্যাঁ অটো। তারপর থাকবে এই প্যাকেজে দশ পিস ডায়পার, এই প্যাকেজে এক পিস বারো টাকা, দশ পিস থাকবে এই প্যাকেজে।
সিঙ্গেল কি ডাইপার কেনা যায়?
হ্যাঁ সিঙ্গেল কেনা যায়, দশ পিস থাকবে এই প্যাকেজে, সিঙ্গেল বারো টাকা পিস। তারপর থাকবে একটা ক্যাপ কম্বল, ক্যাপ টাওয়াল বলতে পারেন, একদম কম্বলের মতোই, হাত দিয়ে ধরলে বুঝতে পারবেন যে এটা কি পরিমাণ সফট,
অনেক আরাম, এটা উইন্টারের জন্য বেস্ট না?
একদম নিউ বর্ন বেবি, হ্যাঁ উইন্টার জন্য।
তো এটার দাম কেমন?
এটা হচ্ছে চারশো পঞ্চাশ টাকা,
আর যদি সামারের জন্য নেয় সেটা আছে একশো পঞ্চাশ টাকা করে।
আর আছে একশো পঞ্চাশ টাকা,
দেখাই দাম। এই সামারের জন্য হচ্ছে এগুলো
হ্যাঁ একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা করে। আচ্ছা ঠিক আছে।
তারপর থাকবে আপনার একটা শীতের জন্য ফাইভ পিস সেট, ছয়শো পঞ্চাশ টাকা, তিনটা কালার হয়, অরিজিনাল চাইনিজ প্রোডাক্ট।
কি কি থাকছে আমি একটু বলে দিচ্ছি। এখানে একটা পা মোজা টাইপের একটা প্যান্ট থাকছে, খুবই আরাম, একদম মানে মানে ঠান্ডা একদম কভার করবে, অনেক মোটা কিন্তু ফ্যাব্রিকটা, ভিতরের ইয়েরও দেখা যাচ্ছে যে কম্বল টাইপের মোটা ফ্যাব্রিক। আবার একটা সিঙ্গেল পিস দেওয়া আছে পা মোজা ছাড়া। তারপর
একটা ড্রেস থাকবে ফুল হাতা,
একটা ড্রেস থাকবে ফুল হাতা, একটা ক্যাপ, একটা লুলদানি বিপ।
একটা ক্যাপ, একটা বিগ,
হ্যাঁ, তো এটার দাম কেমন?
এটা হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
তারপর থাকবে আপনার ক্যাপসেট,
ক্যাপসেট, ক্যাপসেট কত করে?
ক্যাপসেট একশো পঞ্চাশ টাকা এটা। তারপরে দুটা থাইল্যান্ডের নিমা থাকবে,
হুম, খুবই ভালো। এটা কিন্তু থাইল্যান্ডের, এগুলো কিন্তু মোটা, একটু পরে আরাম পাবে শীতে, বুঝছেন?
থাইল্যান্ডের দুটা নিমা থাকবে। আর এটা হচ্ছে এটা হচ্ছে পিস একশো টাকা, এক দুইটা থাকবে।
সামারও পরতে পারবে। এগুলো কত করে? একশো টাকা করে পিস। এই কিন্তু এই প্যাকেজের মধ্যে দুইটা থাকছে না?
হ্যাঁ, এটা হচ্ছে আলমসের গুড ব্র্যান্ড বাংলাদেশের।
আচ্ছা, হুম, এগুলো কত করে পিস?
এটা হচ্ছে একশো টাকা এক পিস, দুই দুই পিস থাকবে এটার ভিতরে।
আচ্ছা, একশো টাকা এক পিস। হুম
ছয় পিস নেপি থাকবে, বিভিন্ন কালারের আছে, যে যে কোনো কালার চাইলে নিতে পারবে। তারপর একটা নোজ ক্লিনার থাকবে, আর তারপর হচ্ছে একটা ফিটার ব্রাশ থাকবে, একটা গেঞ্জি সেট থাকবে, ফুল হাতা, ফুল হাতা
হুম, এটা তো অনেক ভালো মনের গেঞ্জি সেট। হ্যাঁ, অনেক, মানে আমার মনে হয় যে বাবু এগুলো দিয়ে তিন চার মাস পার করে দিতে পারবে।
পার করে দিতে পারবে। তারপর একটা একটা প্যান্ট থাকবে,
এটার সাথে গেঞ্জি সেটটার প্যান্ট, এটা এটা সিঙ্গেল পিস দাম কেমন?
এটা তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা।
তারপরে আপনার একটা ফিডার থাকবে, একটা টাং ক্লিনার থাকবে, একটা সাবান অ্যান্ড শ্যাম্পু থাকবে জনসন ব্র্যান্ডের, একটা পাউডার থাকবে,
ফিটার থাকবে, টাং ক্লিনার থাকবে। আচ্ছা, জনসন ব্র্যান্ডের পাউডার সবই থাকছে না? A to Z লোশন, একটা কটন বাড থাকবে।
হ্যাঁ একটা লোশন থাকবে, একটা কটন বার থাকবে, তারপরে আছে
আর গায়ের মূল্য যা দেওয়া আছে আপনার সিঙ্গেল পিস কিনতে গেলে আমরা এখান থেকে কিছু টাকা কম রাখবো।
কম রাখবে, তারপরে একটা কম্বল থাকবে, এটা সিঙ্গেল পার্টের কম্বল। আমাদের কাছে হিউজ পরিমাণ কম্বল আছে, আপনি যে কোনো চাইলে কম্বল নিতে পারবেন।
হ্যাঁ, এই কম্বলগুলোর দাম কেমন?
এটা কালার আছে, এটা হচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা, অনেক মোটা।
মোটা আছে অনেক।
তারপর সর্বশেষ থাকবে আপনার বেডশিট, মশারি সহ, ডেঙ্গুর কোনো ভয় নেই,
একটা বেড, একটা বেড ফুল কমপ্লিট বেড। হ্যাঁ,
একদম ফুড কমপ্লিট। একটা প্যাকেজ হলে আপনার বাবু মোটামুটি ছয় মাস খাবার হয়ে যাবে, কিছু লাগবে না, এক প্যাকেজে ছয় মাস।
আচ্ছা, এটা সুতির মধ্যে ভালোটা।
হ্যাঁ, সুতির ভিতরে ওয়াশেবল এটা,
হ্যাঁ, সুতির মধ্যে ভালো, ওয়াশেবল। এগুলোর দাম কেমন?
এটা রাখবো ছয়শো পঞ্চাশ টাকা।
এটা ছয়শো পঞ্চাশ টাকা। আচ্ছা, আর আমরা এই প্যাকেজের মধ্যে কি কি পাচ্ছি? আচ্ছা, এটা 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 এগুলোর দাম বলে দেন।
এটা এটা হচ্ছে একশো টাকা। নোজ ক্লিনার
এটা এই এই প্যাকেজের ভিতরে আছে?
আছে, এটা আছে একশো টাকা।
আর ওই যেগুলো তো সিঙ্গেল পিস, এগুলো তো নাই প্যাকেজের ভিতর।
না, এটা প্যাকেজে নাই। তারপর এটা হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা, এটা খিচুড়ি পিঠা।
এগুলোর দাম কেমন? আচ্ছা, খিচুড়ি ফিটার, হ্যাঁ, তিনশো পঞ্চাশ কালার, মোজা সহকারে।
হ্যাঁ, এটা কালার, এটা মোজা শু
এটা কি এই প্যাকেজে থাকবে?
না, এই প্যাকেজে থাকবে না।
এগুলোর দাম কেমন?
এটা একশো পঞ্চাশ টাকা, এটা এই প্যাকেজে থাকবে না, এটার দাম দুশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা। ঠিক আছে, আমি দোকানের অ্যাড্রেস এন্ড ফোন নাম্বার দিয়ে দিব আপনাদের সুবিধার জন্য। এন্ড এই প্যাকেজটার দাম কত?
ও, এই প্যাকেজটা ফুল নিলে দুইটা গিফট থাকবে, যারা যারা ফুল প্যাকেজটা নেবে তাদের জন্য, এই শীতের জন্য একটা স্লিপিং স্যুট একদম ফুল, এটা কম্বলের মতোই, আপনি যেখানে যান ওইখানেই বাবুরে ক্যারি করতে পারবেন।
ও, গিফট দিচ্ছি। আচ্ছা, ওয়াও, দেখি দেখি দেখি, এটা অনেক সুন্দর কম্বলের মতো।
এটা কি,
এই যেটা অনেক কিউট। তো এটার দাম কেমন?
এটার দাম, এটা তো গিফট, এটার দাম বলা যাবে না, কিনতে গেলে আমাদেরকে নক দিতে হবে, তারপরে বলবো।
আচ্ছা, যদি সিঙ্গেল কিনতে যায়?
এটা গিফটের এখানে বলা যাবে না কয় টাকা।
আচ্ছা ঠিক আছে। আর কি দিচ্ছেন গিফট এটার সাথে?
তারপর থাকবে আপনার একটা
মোজা, আচ্ছা মোজা সেট।
স্কিন মোজা একদম একটা সেট থাকবে, গিফট, এটাও গিফট এই প্যাকেজে। ফুল প্যাকেজ যারা নেবে তাদের জন্য নিউবর্ন বাবু থেকে প্রায় ছয় মাস পর্যন্ত ইউজ করতে পারবে।
তো আমি এই প্যাকেজটার পুরো টোটাল প্যাকেজটার মধ্যে কি কি থাকছে, কয় পিস থাকছে, এখানে সব ডিটেলসে লেখা আছে। আমি আপনাদেরকে বলছি, নিমা থাকবে এখানে আপনার ছয় পিস, এই যে নিমা আলম সেট থাকবে দুই পিস, এটা হচ্ছে থাই নিমা থাকবে দুই পিস, গেঞ্জি সেট থাকবে এক পিস, ন্যাপি থাকবে ছয়টা, বেবি বাথ টাওয়াল থাকবে একটা, ক্যাপ টাওয়াল, এখানে সব লেখা আছে। আপনাদের স্ক্রিনশট দিয়ে নিয়ে আসবেন, এতগুলো বলা আমার পক্ষে সম্ভব নয়। তো এই ফুল টোটাল প্যাকেজটার প্রাইস আমরা দিচ্ছি সাত হাজার চল্লিশ টাকা, ঠিক আছে? আপনারা চলে আসবেন, অবশ্যই স্ক্রিনশট নিয়ে আসবেন। আর এটা আমি আজকে যা দেখিয়েছিলাম সব শীতের প্যাকেজ ছিল। হ্যাঁ, আমাদের এখানে তিন হাজার টাকা থেকে প্যাকেজ শুরু হয়েছে, আড়াই হাজার টাকার প্যাকেজও আছে, দেড় হাজার টাকার প্যাকেজও আছে, এক হাজার টাকার প্যাকেজও আছে।
প্যাকেজ আছে।
তো আমাদের প্যাকেজ নয়শো নিরানব্বই টাকা থেকে শুরু হয়েছে, বারো হাজার, পনেরো হাজার, দুই বিশ হাজার টাকারও প্যাকেজ আছে। জাস্ট সবগুলো প্যাকেজের মধ্যে আমি জাস্ট আপনাদেরকে আঠারো নম্বর প্যাকেজটা আপনাদেরকে দেখিয়েছি। তো এই প্যাকেজটার প্রাইস ছিল সাত হাজার চল্লিশ টাকা। আর আপনারা যদি সিঙ্গেল নিতে চান, আমি সিঙ্গেল দামগুলো বলে দিয়েছি। চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে বেল আইকনে ক্লিক করলে প্রতিদিনের ভিডিও দেখবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম। ধন্যবাদ ভাইয়া।
ওকে, আসসালামু আলাইকুম।
আচ্ছা, এখানে ইমো হোয়াটসঅ্যাপ সব অ্যাভেলেবেল আছে। ধন্যবাদ সবাইকে। মারিয়াম বেবি কালেকশন, এটা হচ্ছে ছয় ছিয়াত্তর নম্বর দোকান, ইস্টার্ন মল্লিকা মার্কেট। এখানে ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল আছে। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।